প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি সাকিব, আজকে আপনাদের আবারও স্বাগত জানাচ্ছি। আহ, একটি স্ট্যাটিস্টিক্স কানাডার রিপোর্ট নিয়ে কথা বলছি। তো আহ, যে বিষয়টি হচ্ছে যে কানাডা EI এমপ্লয়মেন্ট ইন্স্যুরেন্স, যেটাকে অনেকেই আহ, আদর করে ডাকেন বেকার ভাতা, যেটা অ- অনেকের মুখে মুখে প্রচলিত, সেই ইআই গ্রহণের হার আহ, বেড়ে গিয়েছে অস্বাভাবিক হারে কানাডাতে। অর্থাৎ কানাডাতে এখন বেশ কিছু মানুষ, আহ, গত জুন মাসেই ইআই গ্রহণের সংখ্যা বেড়েছে প্রায় আঠারো হাজার, প্রায় না, আঠারো হাজার। এবং এই মুহূর্তে কানাডাতে আহ, এই সরকার থেকে সেই সুবিধাটা সেই সুবিধাটা বা এটা প্রাপ্য সুবিধা, সেই প্রাপ্য সুবিধাটা নিয়ে কানাডাতে পাঁচ লক্ষ একচল্লিশ হাজার মানুষ আহ, আছেন। তো এই বিষয়টা নিয়ে একটু কথা বলব। তো আহ, তার আগে বলি, যদি আমার এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন বা একটি রিয়াকশন দিবেন, এবং যদি আহ, ভিডিওটি সম্বন্ধে কোনো জানার থাকে তাহলে অবশ্যই একটি কমেন্টস করে জানাবেন। আমি কানাডা সংক্রান্ত বিভিন্ন তথ্য আপনাদেরকে আহ, দিয়ে থাকি অথেন্টিকভাবে, যারা এখন যারা কানাডায় আছেন, ভবিষ্যতে যারা কানাডায় আসবেন আহ, তাদের আহ, সুবিধার্থে আহ, আমি এই তথ্যগুলি দিয়ে থাকি। তো গতকাল সে স্ট্যাটিস্টিক্স কানাডার রিপোর্টটি নিয়ে নিউজ করেছে, বিভিন্ন পত্রপত্রিকায় নিউজ করেছে। তো আমি শুধু গ্লোবাল নিউজের একটি আহ, খবরটি দেখাচ্ছি আহ, যে ইআই গ্রহণ গ্রহীতার সংখ্যা তেরো পার্সেন্ট গত জুনে বেড়েছে। গ্লোবাল নিউজের আপনার খবর আপনারা নিউজটি দেখতে পাচ্ছেন। তো উম, যারা এই খবরটি নিয়ে আগ্রহী তারা এই খবরটি অবশ্যই আহ, পড়ে নেবেন। আরেকটি বিষয়, আহ, যারা কানাডার যারা এখন যারা আছেন, ভবিষ্যতে যারা আসবেন, এখানে যারা জীবন গড়তে চান, কানাডার এই নিউজ পোর্টালগুলি অবশ্যই পড়বেন। সিবিসি পড়তে পারেন, গ্লোবাল নিউজ পড়তে পারেন। এগুলো পড়লে কানাডা সম্বন্ধে একটি আহ, ধারণা আহ, পেয়ে যাবেন। এবং আরেকটু বলি যে আহ, যেটা হচ্ছে যে কানাডা সম্বন্ধে জানতে হলে কিন্তু এই নিউজ পেপারগুলি পড়তে হবে। যারা বিশেষ করে ভবিষ্যতে যারা কানাডায় আসবেন, কানাডার ইকোনমিক গতি প্রকৃতি কী সে সমস্ত বিষয়গুলো নিয়ে এই নিউজ পোর্টালগুলিতে আহ, জানা যায় আর কি। তো এবার একটু শুরু করি যে প্রথমে হচ্ছে যে ইআই জিনিসটা কি। ইআইটারে ইআই যেটারে বাংলাদেশে অনেকে আহ, বেকার ভাতা বলে, বেকার ভাতা কিন্তু সবাই পায় না। তো কীভাবে কি হয় সেটা নিয়ে একটু আলোচনা করি। ইআই ইআই মানে হচ্ছে এমপ্লয়মেন্ট ইন্স্যুরেন্স, এটা একটি চাকরির বীমা বলতে পারেন, এটা এক ধরনের আহ, বীমা। তো ইআইটা কিন্তু কানাডাতে অনেক দিন ধরেই চলে, শুরু হয়েছে উনিশশো চল্লিশ সাল থেকে। আপনারা জানেন যে কানাডা একটি উম, আহ, একটি সোশ্যালিস্ট দেশ বলবো আমি আমি অর্থাৎ পুঁজিবাদের আহ, আড়ালে আহ, অনেকটাই সমাজতান্ত্রিক নিয়ম কিন্তু কানাডায় চলে। এবং উনিশশো চল্লিশ সালে আহ, থেকে আহ, এই প্রোগ্রামটি চালু হয়। তখন এই প্রোগ্রামটির নাম ছিল আনএমপ্লয়মেন্ট ইন্স্যুরেন্স এবং পরে উনিশশো ছিয়ানব্বই সালে নামটি একটু পজিটিভ করা হয় এবং এই পজিটিভ করে নামটিকে দেওয়া হয় এমপ্লয়মেন্ট ইন্স্যুরেন্স। অর্থাৎ আনএমপ্লয়মেন্ট থেকে এমপ্লয়মেন্ট শব্দটা যুক্ত করা হয় উনিশশো ছিয়ানব্বই সালে এবং যেটা বললাম যে চল্লিশ সাল থেকে এটা চলছে। আমি একটু মূল আলোচনায় পরে আসছি, ইআইটা সম্বন্ধে একটু আহ, সবাইকে ধারণা দেওয়ার জন্য, এ নিয়ে অনেকেরই মিসকনসেপশন রয়েছে। তো এটা হচ্ছে যে উম, এই ইআইয়ের যে টাকাটা, এই টাকাটা কোত্থেকে আসে? এই টাকাটা কিন্তু গভর্নমেন্টেরও বাবার টাকা না বা কারো টাকা না। এটা হচ্ছে যেমন আমি যে প্রতিষ্ঠানে চাকরি করি, আমার প্রত্যেক মাস সব বাই উইকলি যে আমার পেমেন্টটা আসে, সেই পেমেন্টটার সাথে একটা একটা নির্দিষ্ট পরিমাণের ডলার গভর্নমেন্ট কেটে রাখে এবং আমাকে যে নিয়োগ দিয়েছে আহ, তার সেই নিয়োগকর্তাও কিন্তু, সাপোজ আমার বেতন যদি হয় পঁচিশ ডলার, পঁচিশ ডলার বেতন হলে কথার কথা, বা আমার ঘণ্টা প্রতি বেতন যদি হয় বিশ ডলার, পঁচিশ ডলার, তিরিশ ডলার, যাই হোক না কেন, সেই আমার যে বেতনটা দিবে সেই বেতনের পরের একটা অংশ আহ, যে আমাকে নিয়োগ দিয়েছে সেই নিয়োগকর্তার কাছ থেকে একটা অংশ কেটে নিবে এবং আমি যে বেতনটা পেয়েছি সেই বেতন থেকে একটা অংশ গভর্নমেন্ট কেটে নেয়, কেটে একটি গভর্নমেন্টের একটি ফান্ড তৈরি করে। এরপরে সেই ফান্ড তৈরি করার পরে আহ, আমার কারণে অর্থাৎ আমার দোষে যদি চাকরি চলে যায় তাহলে আমি সেই ইআই সুবিধাটা পাবো না। কখন পাবো? যদি আহ, চাকরি হারাতে হয় আমার, কোনো কারণে আমার কোম্পানিটি বন্ধ হয়ে গেল, কোনো কারণে আমার কোম্পানির কাজ নাই, তখন গভর্নমেন্ট আমাকে ইআই দিবে। তবে হ্যাঁ, ইআইতে আপনি চাকরি শুরু করলেন আর একদিন চাকরি করে সেই চাকরিটা বন্ধ হয়ে গেল, সেটা হবে না। একটি নির্দিষ্ট ঘণ্টা প্রত্যেক বছর চাকরি করার পরে আপনি সেই ইআইটা পাবেন। একটা নির্দিষ্ট ঘণ্টা চাকরির পরে ইআইটা পাবেন। তো প্রভিন্স ভেদে ভিন্নতা রয়েছে, চারশো থেকে চারশো বিশ থেকে সাতশো ঘণ্টা পর্যন্ত। আবারও বলি, প্রভিন্স ভেদে ভিন্নতা রয়েছে এবং এই ভিন্নতার কারণে চারশো থেকে সাতশো ঘণ্টা পর্যন্ত কাজ করলে পরে এই ইআইটা পাওয়া যায়। এবং আহ, সর্বোচ্চ আপনার যা আয় সেই আয়ের ফিফটি ফাইভ পার্সেন্ট আপনি ইআই পাবেন। অর্থাৎ আপনি মাসে যদি দুই হাজার ডলার ইনকাম করেন কথার কথা, তাহলে তার ফিফটি ফাইভ পার্সেন্ট যে টাকাটা, ডলারটা পাঁচশো পঞ্চাশ ডলার এই ধরনের পাবেন। অর্থাৎ সপ্তাহে সর্বোচ্চ আপনি ছয়শো পঞ্চাশ ডলার পাবেন, আহ, এর বেশি আপনি পাবেন না। অর্থাৎ আপনার আয়ের ফিফটি ফাইভ পার্সেন্ট আপনি ইআই হিসাবে গভর্নমেন্টের কাছ থেকে পাবেন এবং লাগাতার দিবে না, আহ, এটা দিবে একটি নির্দিষ্ট সময়, খুব সম্ভবত নয় মাস বা এর কাছাকাছি। এটা আহ, নয় মাস বা এর কাছাকাছি, একটু দেখে নেবেন। এবং আহ, এই ইআইটা দেওয়ার শর্ত হতে হবে আপনি কানাডাতেই আছেন, আপনি মানডে টু ফ্রাইডে কানাডাতে থাকবেন এবং আপনি জব খুঁজবেন, এই শর্তে দেওয়া হয়। যাই হোক, এবার একটু মূল আলোচনায় আসি। এটুকু হচ্ছে ইআই নিয়ে একটু কথা বললাম। তো যেটা হচ্ছে যে দুই হাজার পঁচিশ সালে কানাডাতে ইআই গ্রহণের সংখ্যা তেরো শতাংশ কিন্তু বেড়ে গিয়েছে। তো এই তেরো শতাংশ বাড়ার কারণটা কি বুঝতেই পারছেন যে কানাডা জুড়ে এখন মোটামুটি একটা ভালো ধরনের বেকারত্ব চলছে এবং দুই হাজার পঁচিশে ইআই গ্রহণের সংখ্যা আঠারো হাজার বেড়েছে এবং এই মুহূর্তে মোট পাঁচ হাজার পাঁচ লক্ষ একচল্লিশ হাজার মানুষ কানাডাতে এই ইআইটা নিচ্ছে। এবং গত মাসের তুলনায়, অর্থাৎ মে জুনের রিপোর্টটা ছিল, মে মাসে কিন্তু তার চেয়ে three point four percent E I গ্রহণের সংখ্যা বেড়ে গিয়েছে এবং গত বছর দুই হাজার চব্বিশের জুনের চেয়ে চেয়ে বেড়েছে বারো দশমিক আট পার্সেন্ট। তার মানে দেখেন মের চেয়ে জুনে এটা হচ্ছে গিয়ে তিন দশমিক চার পার্সেন্ট এবং যেটা হচ্ছে যে গত বছর চব্বিশের চেয়ে বারো পার্সেন্ট ইআই গ্রহণের হার, ইআই গ্রহীতার হার বেড়ে গিয়েছে এবং প্রথম ছয় মাসেই প্রায় চুয়ান্ন হাজার মানুষ ইআই নিয়েছে। অর্থাৎ এই বছর, অর্থাৎ এই ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় আসার পরে ইআই নিয়েছে চুয়ান্ন হাজার মানুষ, যা বৃদ্ধি পেয়েছে প্রায় এগারো পার্সেন্ট বৃদ্ধি পেয়েছে। জিনিসগুলি আশা করি বুঝতে পারছেন, জিনিসটা হচ্ছে ভয়াবহ। তো আমরা দেখেছি যে গভর্নমেন্ট সেক্টরে অনেক চাকরি চলে গিয়েছে, ম্যানুফ্যাকচার সেক্টরে চাকরি চলে গিয়েছে, বিভিন্ন জায়গায় চাকরি চলে গিয়েছে। তো এবার আসেন যে ইআই প্রবণতা প্রভিন্স ওয়াইজ কোন জায়গায় বেশি। সবচেয়ে বেশি প্রভাব পড়েছে কুইবেকে। যারা কুইবেক থেকে দেখছেন জানাবেন যে কুইবেকের কি অবস্থা। কুইবেকে ইআই নেওয়ার প্রবণতা উনিশ দশমিক ছয় পার্সেন্ট বেড়েছে, অন্টারিওতে বেড়েছে বারো দশমিক পাঁচ পার্সেন্ট। তারপরের অবস্থানে রয়েছে অ্যালবার্টা, নিউফাউন্ডল্যান্ড অ্যান্ড ল্যাব্রাডর সহ ইত্যাদি জায়গাগুলি। তো এই জায়গাগুলিতে ইআই নেওয়ার হারটা কিন্তু ল্যাব্রাডর এবং সাসকাচুয়ান এই সমস্ত জায়গায় ইআই নেওয়ার প্রবণতাটা একটু বেশি। সেলস এবং সার্ভিস সেক্টরে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে, অর্থাৎ সেলস সেক্টর, বিক্রয় সেক্টর এগুলোতে বেশি হয়েছে এবং জুন মাসে এই এবং এই সেক্টরে পাঁচ হাজার মানুষ ইআই নিয়েছে গত জুন মাসে এবং এটি টানা পাঁচ মাস ধরে বৃদ্ধি পেয়েছে। আর অন্যদিকে ম্যানুফ্যাকচার সেক্টরে আপনারা জানেন যে গাড়ির ইন্ডাস্ট্রির প্রতি একটি আমেরিকার একটি ট্যারিফ আছে, তো এই ধরনের এই ম্যানুফ্যাকচার সেক্টরে চার হাজার মানুষ ইআই নিয়েছে, অর্থাৎ এগারো পার্সেন্ট বৃদ্ধি পেয়েছে। তো বড় কারণ কি? স্বাভাবিকভাবে বড় কারণ যে আমেরিকার যে একটি আগ্রহ, আমেরিকার যে একটি ট্যারিফ, সেই ট্যারিফ আপনারা জানেন যে চীন একটি ক্যানোলার প্রতি ট্যারিফ বসিয়েছে, সেটা একটি কারণ হতে পারে। এবং ব্যবসা বাণিজ্য মূলত আহ, মূল্য আহ, সংকোচন নীতি, এই সংকোচন নীতির কারণে এই কিন্তু এই চাকরিগুলি মানুষের চলে যাচ্ছে। আহ, তো সব সেক্টরই, শুধু জ্বালানি সেক্টর ছাড়া এবং কিছু কিছু প্রভিন্সের বাড়ি ভাড়া ছাড়া আহ, কানাডার কিন্তু আহ, সব জায়গাতেই আহ, এখন অস্থিরতা এবং আহ, জিনিসপাতির দাম ঊর্ধ্বমুখী প্রত্যেক বছরের তুলনায়। যেমন এই আহ, জুলাইয়ে গত বছর জুলাইয়ের চেয়ে আহ, হয়তো দুই পার্সেন্ট বা দুই পার্সেন্টের কম আহ, খাদ্যদ্রব্য সহ সব কিছুরই কিন্তু আহ, দাম বেড়েছে। তো জুলাই দুই হাজার পঁচিশে কানাডার শ্রমবাজারে প্রায় একচল্লিশ হাজার মানুষের চাকরি চলে গিয়েছিল। কিছু চাকরি হয়েছে, তবে একচল্লিশ হাজার চাকরি চলে গিয়েছে এবং এই মুহূর্তে বেকারত্বের হার সিক্স পয়েন্ট নাইন পার্সেন্ট, ছয় দশমিক নয় ভাগ। এবং আহ, আমেরিকার এই ট্যারিফের ফলে আগামীতে অনেক ছোট ছোট ব্যবসা উম, বন্ধ হয়ে যেতে পারে কানাডাতে। যে সমস্ত, বিশেষ করে আপনারা জানেন যে কানাডার অনেক প্রতিষ্ঠানই কিন্তু আমেরিকাকে কেন্দ্র করেছিল। আপনারা কানাডার আহ, আহ, আমেরিকার একশো কিলোমিটারের মধ্যে কানাডার অধিকাংশ লোকই বসবাস করে। তো সেক্ষেত্রে হয়তো আগামীতে এই ছোট ছোট ব্যবসা প্রতিষ্ঠানগুলি, যেগুলি ইউএস বেসড, বিশেষ করে অনেক এগ্রিকালচার সেক্টরের ছোট ছোট আহ, কারখানা এখানে ছিল আহ, আমাদের সীমান্ত এলাকাতে, আহ, তারা এগুলি উম, বিক্রি করতো, এগুলি ইউএসএতে ইউএস বেস ছিল। তো ট্যারিফের ফলে কিন্তু সেগুলি আহ, বন্ধ হয়ে যাবে। তো এই হচ্ছে অবস্থা। আহ, তো ইআই নেওয়া খারাপ কিছু না, অবশ্যই খারাপ কিছু না, কারণ এটা আপনি যে নিচ্ছে সে তো আগে চাকরি করেছে এবং সে গভর্নমেন্টকে ট্যাক্স দিয়ে আহ, সে এই টাকাটা গভর্নমেন্টকে দিয়েছে এবং গভর্নমেন্টের ফান্ডে, ইআই ফান্ডে প্রচুর টাকা জমা রয়েছে। কারণ মানুষ আহ, একজন মানুষ যারা আহ, সাধারণ মানুষ যারা চাকরি বাকরি করে তারা যত ডলার দেয় অ- অ- অত ডলার ইআই সে তার জীবনে আহ, ভোগ করে না। যেমন আমি কানাডাতে আসার পরে আহ, আমি কাজ করছি, আমি হয়তো দুই মাস ইয়ার সাপোর্টটা নিয়েছিলাম, কারণ কোভিড পরবর্তী সময়ে আমার দুই মাস চাকরি ছিল না। তো এইভাবে আহ, অর্থাৎ আমি যে ডলার দিয়েছি আমি দুই মাসে সেই ডলারের আহ, মানে কি বলব যে এখন পর্যন্ত যে টাকা দিছি তার পঞ্চাশ ভাগের এক ভাগও নেই নাই। তো এই হচ্ছে অবস্থা এখন। আহ, এইভাবে চলছে কানাডার ইকোনমিটা। উম, এখন কবে ভালো হয় জানি না। ভালো হতে হলে অবশ্যই আহ, ব্যবসা বাণিজ্যের দিকে কানাডাকে দেখতে হবে। এই মার্ক কার্নি ক্ষমতা আসার পরে কিন্তু কানাডার অনেক ইনভেস্টমেন্ট যারা করতেন তারা ইনভেস্ট করছেন না কানাডাতে, ইউএসএতে চলে গিয়েছে অনেক কোম্পানিগুলি। কারণ আহ, এই ট্যারিফ নীতির কারণে ইউএসের বাজারটা বড়। সাপোজ একটি গাড়ির কোম্পানি, সে আহ, আগে যেমন কানাডাতে সে করতো, গভর্নমেন্টের বিভিন্ন সুযোগ সুবিধার কারণে এখানে করে আমেরিকায় তারা আহ, বিনা শুল্কে রপ্তানি করতো, কিন্তু এখন আর তারা সেই ইন্ডাস্ট্রিগুলি গুটিয়ে কিন্তু ইউএসএতে চলে যাচ্ছে। কারণ ইউএসএতে একটু ঝামেলা থাকলে পরেও ইউএসএর যেহেতু ওই বাজারেই বিক্রি হবে, ওইখানে কোনো ট্যারিফ নাই, আহ, সে কারণে তারা উম, চলে যাচ্ছে। তো ভবিষ্যতের ভাবনা জ্ঞানীদের কাজ, আমি আর জ্ঞানী না। তো ভবিষ্যতে কি হবে দেখা যাক। আহ, আশা করি কানাডা আবার তার সেই আহ, অর্থনীতির পুরাতন ফর্মে ফিরে আসবে। আহ, যদি নতুন কোনো বাজার খুঁজতে না পারে কানাডা, আহ, তাহলে কিন্তু কানাডার এই ইআই গ্রহণের প্রবণতা আরও বেড়ে যাবে। কিন্তু ইআই কতদিন? ইআই তো সর্বোচ্চ নয় মাস, তারপরে কি হবে we never know. Thank you.